বন্ধুরা, welcome back to a new blog. আমি ঋষভ, তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। এই সো এখন সকাল হয়ে গেছে। সকালবেলা একটু আজকে একটু লেট রাইজ এই হয়েছে, মানে একটু দেরি করে উঠেছি। সো এখন ব্রেকফাস্ট হাতে চলে এসেছে, দেখো মাংস আর রুটি। তো চলো ও এটাকে খেয়ে নিই, ই মানে খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছি। ততক্ষণ তোমরা ইন্ট্রোটা দেখে আসো। এই হচ্ছে একটা খবর দেখাচ্ছে যে রামেল এসে গেছে প্রায়, এই অনেকটা কাছাকাছি। ই হ্যাঁ হ্যাঁ আর এখন এখানে ওয়েদারটা তোমাদেরকে দেখাইয়ে দেখো, বাইরে কিন্তু খুব হাওয়া চলছে এ এবং প্রতিনিয়ত একটা ঝাপটা, হাওয়ার ঝাপটা কিন্তু আসছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মা বললো যে একটু দাদির ঘরে যা, দাদির ঘরে গিয়ে চেক করে নে যে দাদির ঘরের জানলাগুলো ঠিক বন্ধ হচ্ছে কিনা। তো আমি সেখানেই এসেছি এখন, আমি একটু চেক করে নিচ্ছি যাতে এ জানলা দরজাগুলো ঠিকভাবে বন্ধ থাকে, এ নইলে অ্যাকচুয়ালি এই দাদির ঘরে এর কাজ মানে জানলা দরজাগুলো না খুব তাড়াতাড়ি খুলে যায়, ঝড় বৃষ্টিতে তো খুব তাড়াতাড়ি খুলে যেতে পারে। এ দেখো একটা খুলে গেল। সো এটাকে চেক করে নিই। তো রামেল আসছে আজকে, তো আমি ভাবলাম যে বাড়ির সবকটা জল না ভরে রাখি, কারণ যদি কারেন্ট চলে যায় তখন জল যদি না থাকে তাহলে কি হবে, তাই জন্য আমি সবকটা জল ভরে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে বারোটা, একটু আবার একটু ট্রিম ট্রিম করে নেবো, একটু হ্যান্ডসাম লাগবো। চল আর একটা একটা ইয়ে ভর্তি আছে, সেটা ভর্তি করে যাই বেরোই গোপদারি হাঁটতে। তো এখন আমি যাবো হচ্ছে এই কমিউনিটি সেন্টারে। তো চল তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসতে হবে, কারণ একটু বৃষ্টিও পড়ছে। I think ভাল লাগছে। সেলুনে গেছিলাম, সেলুন থেকে আসতে প্রায় দুটো বেজে গেছে, কারণ বাইরে খুব জোরে এ মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো কিছুভাবে কুড়িয়ে বাঁচিয়ে এসছি, তার সাথে মায়ের জন্য কিছু খাবার মানে কুরকুরে ইয়ে আর একটু আইসক্রিমও নিয়ে এসেছি। কালকে কিছু ফ্রুটসও আমরা স্টোর করে নিয়েছি, ই তোমরা দেখবে হয়তো, কারণ যাতে এ রামেলা আসছে তো তার জন্য একটু ইয়ে করা, যাতে এই আমাদেরকে আর কিছু কুক না করতে হয়, এইটুকু খেয়ে কি হয়ে যায়। আর রাত্রিবেলার খাবার তো করাই আছে। তো চলো এবার আর পুজো টুজো দিয়ে নিই, আবার খিদে পাচ্ছে। বাইরের ওয়েদার এখন মোটামুটি বলতে পারো একটু বিগড়াচ্ছে, আবার ঠিক হচ্ছে এরকম। তো রামেলের ঝড়ের জন্য এরকম হচ্ছে, এখন একটু বৃষ্টি পড়ছে।
দেখতেই পাচ্ছ, আর ডঙ্কা হাওয়া আছে। এখন আমি খেয়ে দিয়ে এখন রেস্ট করতে চলে এসেছি। উফ, আজকে দারুণ খাবার ছিল। আজকে ছিল হচ্ছে চিকেন, ভাত, ডাল, তার সাথে কালকে রাত্রিবেলা একটু অন্নপূর্ণা থেকে আমরা কিনে এনেছিলাম, কি যেন কি যেন কিনে এনেছিলাম, একটু একটু ঝুড়ি ভাজা, হ্যাঁ ঝুড়ি ভাজা কিনে এনেছিলাম, যাতে এই আজকে রামেল আসছে বলে এ তাই জন্যে এ যেন কোনো অসুবিধা না হয়। তো এখন তো খেয়ে দিয়ে নিয়েছি, একটু পরে বেরোবো, দেখি বাইরে এর ওয়েদারটা যদি ঠিক হয় তাহলে এ বেরোতে পারবো, নইলে বাড়িতে বসে থাকবো। এই ভালো ওয়েদারে আমি আর বাবা চলে এসেছি হচ্ছে সবমীতে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে এডুকেশন ফেয়ার, তো সেই এডুকেশন ফেয়ারটা দেখার জন্য আমি চলে এসেছি সবমী eighty nine C Narkeldanga road. তো চলো, এটা হচ্ছে রঙ্গমঞ্চ, I think রঙ্গমঞ্চ না, হ্যাঁ রঙ্গমঞ্চ, যেখানেই আয়োজিত হচ্ছে এই অ্যাডমিশন ফেয়ারটা। এখানে একটাই মুশকিল, সেটা হচ্ছে উপরে ওঠা মানে হচ্ছে চড়াই করা, কি বলো, পাহাড়ে ওঠা, পাহাড়ে ওঠা। দেখি কি ই পাই, কিছু ইনফরমেশন পাই কিনা। সো আমি এখন চলে এসেছি হচ্ছে একটা এডুকেশন ফেয়ারে। আর সো আমি এখন চলে এসেছি হচ্ছে এডুকেশন ফেয়ারে, আর ঢোকার সাথে সাথে হচ্ছে আমাকে একটা ব্যাচ দিয়ে দিয়েছে। অ্যান্ড এখানে অনেক এডুকেশনের কলেজ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন এডুকেশন ফেয়ারে আসলাম, ভালো লাগলো। তো অনেক ইউনিভার্সিটির সাথে কথা হলো, অনেক ইয়ে হলো যে জানতে পারলাম যে বিবিএ, বিকম কোনটা করতে পারি। আরো বললো যে মেইন ক্যাম্পাসে আসতে, তো আমার খুব ভালো লাগলো। তো এটাই হচ্ছে I think আজকেই লাস্ট ডে। এ তো তোমরাও যদি চাও তাহলে তোমরাও এখানে আসতে পারো, তাড়াতাড়ি, ভেরি ফাস্ট। বৃষ্টির মধ্যেও আমরা তাও কিছু রিস্ক নিয়ে আমরা চলে এসেছি এই বাইরে। এবার চলো, তো এখান থেকে অটো পাওয়া খুব মুশকিল। এখন আমি প্রায় ঢুকে গেছি আবাসনের ভেতর, এবার বাড়ির দিকে পথে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। হাঁপিয়ে গেছি, ফিরে গেছি। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, সাড়ে পাঁচটা বাজে, তো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখন চলে এসছে হচ্ছে এ বিকেলবেলার চা, এটাকে এনজয় করে খাওয়া যাক। লড়বো লড়বো জিতবো রে। হ্যাঁ গাইস, একশো চোদ্দোতে হচ্ছে টার্গেট, একশো তেরোতে আউট হয়ে গেছে এস আর এইচ। আজকে তো প্রাইজ আমরাই জিতবো, আজকে এ ট্রফি আমরাই জিতবো। দশ বছরে এর এর যে অপেক্ষা সেটা আজকে এ শেষ করতেই হবে। এই একটু উত্তেজনা হয়ে গেছে পুরো বাড়িতে। এ সো চলো, দেখা যাক কি হয়। সো আজকে আমরা জিতে গেছি, ইয়েস, করবো লড়বো জিতবো রে, আর আজকে জিতেই গেছি। So I P L two thousand twenty ফোরের উইনার্স হচ্ছে কে কে আর। অ্যান্ড আজকে একটা মানে প্রত্যেকটা কলকাতা ফ্যান্সদের জন্য একটা আলাদাই একটা ইমোশন কে কে আর। সো আজকে আমরা জিতে গেছি, এই নিয়ে আজকে ব্লগটাও আমি শেষ করছি। এই যদি এই ব্লগে কিছু ভালো লেগে থাকে তো please please like comment share এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, see you, good night, good bye, signing off for today.